নয় এই অকুতসারে বাংলাদেশ স্বাধীন হবে সে দুইটা জেলার মধ্যে একটা জেলা ছিল ফরিদপুর আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে কিভাবে ওই জুলাই এর দিনগুলোতে আপনারা কয়েকজনকে নিয়ে এই ফরিদপুরে সংগ্রাম করেছেন কিভাবে আপনাদের ছাত্র লীগ যুব লীগ আওয়ামী লীগের সন্যাসী ক্যাডাররা হামলা করে রক্তাক্ত করেছে আমরা যখন ওই তিন তারিখে চার তারিখে এবং পাঁচ তারিখে এই ফরিদপুরে গণ জোয়ার দেখতে পাই তখনই আমাদের মনে হয়েছিল খুনি শেখ হাসিনার দেশ ছাড়া সময়ের ব্যাপার মাত্র আমরা আমাদের জায়গা থেকে এখনো একটা জিনিস বিশ্বাস করি এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনার দুঃশাসন অপশাসন ক্ষমতার অপব্যবহার উপরে ফেলা সম্ভব যদি ফরিদপুর ঐক্যবদ্ধ হয় ওই গোপালগঞ্জের চারপাশে এই ফরিদপুর মাঝারিপুর শরিয়দপুর রাজবাড়ি কিংবা বাঘের হাটখুলনা জুতো ঐক্যবদ্ধ হয় এখনো যেই রক্ত বিপাসু ক্ষমতা বিপাসু কিছু তোসুর গোপালগঞ্জের আনাচে খেলাচ্ছে লুকিয়ে আছে তাদেরকে ওই তাদের শিকড় সহতে ফেলতে খুব বেশি সময় লাগবে না আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদের এখানে প্রথমে একটি কৃতজ্ঞতা জানাতে চাই এই কৃতজ্ঞতা সে কারণেই যে তৃপ্ত সাহস দিয়ে ওই তিন অগাস্টে জনসমুদ্র নিয়ে আপনারা পুরো বাংলাদেশকে আপনাদের জায়গায় উৎসাহ দিয়েছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা এ কারণে যে যখন পুরো বাংলাদেশের মানুষ মনে করছিল যে খুনি হাসিনার দোষরদেরকে দিয়ে এই গোপালগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চল হয়তো ভরে গিয়েছে কিন্তু আজকে আমরা দেখছি এই ফরিদপুরি খুনি হাসিনার দোষরদেরকে সকলে উৎপাদন করার জন্য যথেষ্ট ছাত্র জনতা নেতৃত্বের এক বাংলাদেশ এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলব কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না তাদেরকে আমরা বাংলাদেশের মাঠে তার দেখতে চাই না এই খুনি হাসিনা ওই পার থেকে বলে থেকে দুই খুন করা যায় আমরা ওই রক্ত বিপাশ একটা কথা বলতে চাই এই বাংলাদেশের কোন জীবনের দিকে কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয় হোক দেশের ভিতরের শকুন হোক বাইরের শকুন সেই দৃষ্টির চোখ আমরা উঠে ফেলব আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবারটা রয়েছে গুলো চাই ওই খুলে আসি না বাংলাদেশে অবশ্যই চট করে আসবে কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাজ করায় দাঁড়াবে এসে সরাসরি ওই কাজ করা থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে কিন্তু তার পূর্বে এই খুনি হাসিরা যে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে সেই সিস্টেম একটি সংস্কার করতে হবে আমাদের এই বাংলাদেশ আর কোন নত যেন পররাষ্ট্র বিশ্বাস করে না আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি বিন্দু মাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোন পররাষ্ট্র নির্ধারণ করবে আমরা ঘুরে ফেলে দিব আমরা আপনাদের জায়গা থেকে আপনাদেরকে একটা আহ্বান জানাই আমরা জুলাই এর ঘোষণাপত্রে কথা বলেছি আপনাদের রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন এই অভ্যুত্থান সংবিধানের একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি থাকতে হবে এই অভ্যুত্থানের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে চব্বিশে যারা জীবন দিয়েছে আমার শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে আমাদের আহত যোদ্ধারা তাদের স্বীকৃতি এই ঘোষণাপত্রে থাকতে হবে যে প্ল্যাটফর্মকে সামনে রেখে বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের নাম সর্ণাক করে ওই ঘোষণাপত্রে থাকতে হবে বিগত বছরগুলোতে যারা মাধ্যমে এই অভ্যুত্থানে প্রেক্ষাপট তৈরি করেছে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন শব্দ দেখে নতুন স্পিরিট দিয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে তাদের স্বীকৃতি এই সংবিধানে থাকতে হবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি আমাদের এত রক্তের জীবনের বিনিময়ে যেই আমাদের এই অভ্যুত্থান এবং সংগ্রাম এই অভ্যুত্থানের স্পিরিটের আমাদের সত্য ওই ঘোষণা পত্রে লিপিবদ্ধ থাকতে হবে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে শুধু একটি কথা বলি বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি দেখেই ওই খড়িদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পারিনি কিন্তু এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলে আমরা খড়িদেরকে দেশ থেকে ঐক্যবদ্ধ ভাবে তাড়িয়েছি